আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয়কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির বাঁশদ্রোণীর ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে, খুলবে, প্রশ্ন বিক্রি হবে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে। মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না, তারা তো প্রশ্ন জানতে পারবেন না, তারা প্রশ্ন কিনতেও পারবেন না। প্রশ্ন বিক্রি করবে তৃণমূল, প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে, এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নাম্বারের হয়, বিরাশি চুরাশি, যদি পঞ্চাশ নাম্বারের হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে এবং ওএমআরের নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নাম্বার, দশ নাম্বার তো তৃণমূলের হাতে আছেই, সাড়ে নয়, নয়, নয় দশমিক দুই পাঁচ দেবে। আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে, এক দেবে, দেড় দেবে। শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে, ওএমআর খাতা টেম্পার হবে না, প্রশ্ন বিক্রি হবে এবং তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে, নির্বাচনে খরচ করবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।